এমন জিনিসের ভর্তা খাচ্ছি তা আপনারা সচরাচর ফেলে দেন, কিন্তু আজকের পর থেকে আর ফেলবেন না। একবার এমন করে ভর্তা করে খেয়েই দেখুন না, বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা লাউয়ের বিচি, লাউয়ের বিচি ভর্তা। শুনে অনেকেরই অবাক। থেকে প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে নিব, 2 টেবিল চামচের মতন সাদা তেল বা কুকিং অয়েল যেটা আমরা বলি। তারপর পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ কুচি, তারপর দুটো আস্ত রসুনের কোয়া দিয়ে দিব এবং দিয়ে দিব একটু গোটা জিরা, 1 চা চামচের মতো গোটা জিরা। তারপর দিয়ে দিব 5-6টার মতন শুকনা মরিচ, একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিব, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিব, এটা অনেক ভালো আসবে। তারপর দিয়ে দিব লাউয়ের বিচিগুলো। এরপর বেশ ভালো করে আমি এটাকে ভেজে নিব ঢেকে। বেশ ভালো করে এটা নেড়ে চেড়ে ভাজার পরে একদম যখন গাঢ় পানি টেনে যাবে এবং ভাজাটা খুব ভালোভাবে হয়ে যাবে, তখন এটা পাটায় নামিয়ে নেব। পাটায় নামিয়ে নিয়ে এটা খুব ভালোভাবে মিহি করে বেটে নেব। পাটায় বাটছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এতে আছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, জিঙ্ক, ম্যাগনেসিয়ামের মতন অনেক রকম পুষ্টিগুণ। তেল এবং একটু লবণ কম মনে হয়েছিল আমার, তাই একটু লবণ দিয়ে আমি এটাকে খুব ভালো করে মাখা চাখা মাখা চাখা করে নিলাম। তারপর আমি একটু সার্ভিং ডিশে উঠিয়ে রাখলাম এবং পাটায় আমি একটা ভাত নিয়ে সেটাকে আগে ভাগে একটু খেয়ে ফেললাম। আমার কাছে খুব ভালো লাগে পাটায় মোছা খেতে এবং মজা, এত মজা বলার বাইরে। নেক্সট টাইম থেকে এটা আর আপনাকে ফেলবেন না, একবার ট্রাই করেই দেখুন না, আপনারা জাস্ট ফ্যান হয়ে যাবেন।